আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ডিসেম্বর মাসের 25 তারিখে জনাব তারেক রহমান সাহেবের দেশে ফেরার পর পুরো যে রাজনীতি, সেই রাজনীতির হিসেব একেবারে 180 ডিগ্রি অ্যাঙ্গেলে উল্টে গিয়েছে। যারা বিএনপি সমর্থক রয়েছেন তাদের আনন্দের সীমা নেই। বিএনপির বাড়িতে বাড়িতে ঈদের আনন্দ, বিএনপির যারা প্রার্থী তাদের সবার বাড়িতে যেন পূর্ণিমার চাঁদের হাট বসেছে, সবাই ধরিয়ে নিচ্ছে, একেবারে কনফার্ম এমপি হয়ে যাচ্ছে, কনফার্ম মন্ত্রী হয়ে যাচ্ছেন। তারপর তাদের নেতা জনাব তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন। তো সেই প্রধানমন্ত্রী হলে তার অভিষেকটা কেমন হবে? তিনি কি প্রধানমন্ত্রী হিসাবে শপথ গ্রহণের পর সেই গণসংবর্ধনায় অংশ নেবেন 300 ফিটে আবার, নাকি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন? এটি নিয়ে মানুষ কিন্তু চিন্তা ভাবনা করছে যে নর্মালি নির্বাচিত হওয়ার পর জাতির উদ্দেশ্যে ভাষণ দেন টেলিভিশনে। তো যেহেতু তিনি দেশনায়ক, তারপরে জনমানুষের নেতা, তো তার যে অভিষেক, সেই অভিষেক যদি আগের মতো 300 ফিটে হয় তাহলে এটা একটা ব্যতিক্রমধর্মী ঘটনা হবে। এরকম চিন্তাভাবনা বিএনপির যারা নেতাকর্মী তারা কিন্তু করছেন। আর যেহেতু বিএনপির হাতে অনেক মাইক, 35% লোক বিএনপি করে, তো এই দশ মুখে যখন এ সকল কথাবার্তা আলোচনা হচ্ছে এবং তাদের বডি ল্যাঙ্গুয়েজে যখন এই জিনিসগুলো প্রচারিত হচ্ছে, তখন প্রশাসনে একটা ধাক্কা লাগছে। এবং আপনি জানেন যে আমাদের দেশের প্রশাসন সবসময় সরকারের দালালি করে, ক্ষমতার তাবেদারি করে, এবং ক্ষমতা যার কাছে যায় তাকে রীতিমতো তোয়াজ তদবির করা, স্যার ডাকা, ম্যাডাম ডাকা, পা ধরে কদমবুচি করা, মানে এটা আমাদের প্রশাসনের একটা অভ্যাস হয়ে গেছে। এটা কেন? এটা একটা সাইকোলজিক্যাল ব্যাখ্যা দেওয়া দরকার। সবসময় আমরা আমলাদেরকে দায়ী করি। আমাদের সমাজে চিন্তা করুন যে এখন যারা আমলা হচ্ছে, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত এবং দরিদ্র পরিবারের সন্তান। তো এই সন্তানটি প্রথমত ভালো ছাত্র। ভালো ছাত্রের কতগুলো অভ্যাস থাকে। ভালো ছাত্র হলো তারা যেদিকে কনসেন্ট্রেট করে মন, ওর বাইরে অন্যদিকে মানে গাং হয়ে গেল, ভেঙে তছনছ হয়ে গেল, তাতে তাদের কোনো খোঁজখবর থাকে না। তো সেদিকে তাদের চাকরিটা বাঁচাতে হবে। এর বাইরে তাদের কতটা সম্মান গেল, লোকজন তাদেরকে কি বলল, কি গালাগালি করলো, তাদের কতটা ক্ষতি হলো, ব্যক্তিত্ব রইল না গেল, এসব নিয়ে যারা আমলার রয়েছেন তারা কখনো ভাবে না। ওই যে শৈশব থেকে তাদের ওই অভ্যাসের কারণে, মেধার কারণে। দ্বিতীয়ত হলো তারা যখনই মেধাবী হয় তাদেরকে নিয়ে তাদের পিতা মাতা, আত্মীয় স্বজন সবাই স্বপ্ন দেখেন।
তো স্বপ্ন দেখে তাদেরকে ঘি, মাখন, পোলাও, কোরমা, দুধের সর, মানে পরিবারের সবাইকে বঞ্চিত করে তাদেরকে খাওয়াতে হবে। তারপর ধরুন একটা দরিদ্র পিতা, তার পরনে লুঙ্গি নেই, তার গামছাটাও ছিঁড়ে গিয়েছে, বা সে যদি রিক্সা চালক হয় তার টায়ারটা অবিলম্বে পাল্টানো দরকার। কিন্তু এ সকল কর্ম না করে সেই দরিদ্র পিতা প্রায় করে কি, মানে তার সেই মেধাবী ছেলেটি তাকে সুটেড বুটেড করে বিশ্ববিদ্যালয়ে পাঠায়। এই স্বার্থপর শ্রেণীটা যখন আমলা হন, কামলা হন, তারা প্রথমত অকৃতজ্ঞ হয়ে পড়ে, ক্ষেত্র বিশেষে কৃতঘ্ন, যারা উপকার করে তাদেরকে ক্ষতি করে। এরা ভীষণ রকম অসামাজিক এবং ভীত সন্ত্রস্ত হয়ে থাকে। থার্ড যে কারণটি হলো, তারা ক্ষমতায় বসার পর যখন তারা ম্যাজিস্ট্রেসি পাওয়ার পায়, সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষমতা পায়, ঠিক ওই সময়টাতে তাদের যে অতীতের বেদনা, না পাওয়ার কষ্ট, তাদের যে ঈর্ষা, প্রায় সব জিনিসগুলোই তারা ওই চেয়ারে বসে বাস্তবায়ন করার চেষ্টা করে। এর কারণে হয় কি, যে কোনো মূল্যে তারা ক্ষমতায় থাকতে চায়, তাদের চেয়ারটা বাঁচাতে চায়, ক্ষমতাধর লোকদের সঙ্গে গণ্ডগোল তারা করতে চায় না ইন জেনারেল। তো এর প্রেক্ষাপটে কি হলো, এখন যে বাতাস, সেই বাতাস তারেক রহমানের বাতাস, এখন যে পরিবেশ বিএনপির পরিবেশ, এখন যে আওয়াজ সেটা হলো প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশের আওয়াজ। আমলাদের মাথা গরম হয়ে গেছে, কে আগে যাবে? এতকাল জান্নাতের টিকিট আশা করত, এতকাল নতুন বন্দোবস্তের কথা চিন্তা করত, কত বাচ্চা ছেলেদের ব্যাগ টানত, এখন তারা তারেক রহমান সাহেবের দরবারে হাজিরা দেওয়ার জন্য যে দৌড়দৌড়ি করছে, ছুটোছুটি করছে এবং জনগণের সঙ্গে তারা যেভাবে প্রতিযোগিতা করে আগে যাওয়ার চেষ্টা করছে, এই দৃশ্য দেখে বিএনপির যারা প্রতিদ্বন্দ্বী ছিলেন এই গত 17 মাসে, জামাত এবং এনসিপি, তাদের মাথা গরম। এখন তারা না পারছে বলতে, না পারছে সহ্য করতে, তাদের অঙ্গ জ্বলে যাচ্ছে। কেন? গত 17 মাসে তারাও তো ঠিক সেম কাজই করেছে। তখনও তো বিএনপির গাত্রদাহ হয়েছে, গায়ে জ্বালা ধরে গিয়েছে, কিন্তু বিএনপি তখন যেভাবে বলতে পারেনি, তদ্রূপ এখনও জামাত বলতে পারছে না। তারা টিপ্পনি কাটছেন বিভিন্ন প্রেক্ষাপটে, কথার পিঠে কথায়, বিএনপিকে, তারেক রহমান সাহেবকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, তারপর বেগম খালেদা জিয়াকে সুযোগ পেলেই তারা টিটকারি করার চেষ্টা করছে। তো এই অবস্থাতে বলতে গেলে এখন তারা যে সকল কথাবার্তা বলছেন, যেটা 1-2 মাসে আগে কল্পনাও করা যেত না। তারা নির্বাচন নিয়ে সন্দেহ প্রকাশ করছে, নির্বাচনটা যদি হয় সেক্ষেত্রে একটি বিশেষ দলের দিকে প্রশাসন ঝুঁকে আছে, এটা ভালো হবে না, এই ধরনের কথাবার্তা বলছে, আবার হালকা পাতলা হুমকিও দিচ্ছে। এটা দেখে মনে হচ্ছে যে তারা খুব ভয় পেয়ে গেছে, ভীষণ রকম তারা ভয় পেয়ে গেছে। এবং নির্বাচন যদি হয় সেখানে তাদের যে পরাজয় এটা অবারিত এবং অবধারিত, আরও যদি বলি নিশ্চিত। এই আতঙ্ক তাদেরকে তাড়া করছে। এটা কিন্তু আমার কথা না, আমি সাইকোলজিক্যালি ব্যাখ্যা করছি। তো এই তাড়া করার ফলে আপনি দেখবেন যে গত সেই 25 তারিখ থেকে এখন পর্যন্ত জামাতের যে সকল বড় বড় নেতা, যাদের মানে পোশাকের দিকে তাকালে মনে হতো তারা রাজা হয়ে গেছেন, তারপর তারা অনেকেই বডিগার্ড নিয়ে ঘুরতেন, তারপরে নতুন নতুন গাড়ি, তারা সাধারণত সাধারণ গাড়িতে চড়তেন, এখন ইদানিং তারাও সেই লেক্সাস, তারপরে প্রাডো জিপ, ল্যান্ড ক্রুজার, এ সকল দামি দামি গাড়িতে তারা চড়ছেন। তো এই 25 তারিখের পরে এটাতে কিছুটা ভাটা দেখা দিয়েছে। তাদের কাছে যেভাবে রাষ্ট্রদূতরা যেতেন, ব্যবসায়ীরা যেতেন, এবং এই এখন তারেক রহমান সাহেবের কাছে যারা যেতেন তারাও একসময় তাদের কাছে গোপনে প্রকাশ্যে ধর্ণা দিতেন, ইদানিং তারা দিচ্ছেন না। এটা তাদের কাছে ভীষণ রকম একটা অপমান, অমর্যাদাকর এবং কষ্টের। এই কষ্টটা তারা প্রকাশ করতে চাচ্ছেন এবং সেই প্রকাশ যদি তারা গণতান্ত্রিক উপায়ে সুন্দরভাবে করেন, এটি বিএনপির জন্য, জামাতের জন্য, সকলের জন্য খুব ভালো হবে। কিন্তু কোনো কারণে যদি তারা সেই মনের ক্ষোভ মনের মধ্যে রেখে গুপ্ত সংগঠনের মতো কোনো কাজ করে বসেন, অথবা দেখা গেল যে হঠাৎ রাগ হয়ে যান, এবং 1996 সনে তারা যে কাজ করেছিলেন যে শেষ মুহূর্তে সকল দলের সঙ্গে একত্র হয়ে পার্লামেন্ট বর্জন করেছিলেন এবং পার্লামেন্ট থেকে পদত্যাগ করে সে একটা 15ই ফেব্রুয়ারি নির্বাচনটাকে অনিবার্য করে তুলেছিলেন এই জামাত। তো কাজেই সেই জামাত এখন এই সময়টিতে এসে অতীতের যে কোনো সময়ের চাইতে এখন তারা খুব সেন্সিটিভ অবস্থার মধ্যে আছে। প্রথম হলো যে অতীতে তারা একটি বিশেষ দলের, মানে আইদার আওয়ামী লীগের অথবা বিএনপির, কখনো জাতীয় পার্টির, তারা সাহায্যকারী অক্সিলারি ফোর্স হিসেবে তারা রাজনীতি করেছে। কিন্তু এইবার তারা নিজেরাই একটা প্রাইম ফ্যাক্টর। তারা হয়তো আগে আশা করেনি যে সংসদে প্রধান বিরোধী দল হবে, তারা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিরোধী দল, 30-35টি সিট হয়তো তারা আশা করত, যেটা যদি কারোর সঙ্গে জোট হয়, বিএনপি অথবা আওয়ামী লীগের সঙ্গে যদি তাদের একটা নির্বাচনী জোট হয়, তাহলে তারা 30 থেকে 35টি সিটে জয়লাভ করে আসতে পারবে। আর এই সময়টিতে এখন তারা এই নতুন পরিস্থিতিতে আওয়ামী লীগের অবর্তমানে তারা চিন্তা করেছে যে তারা সরকার গঠন করতে পারবে, ভীষণ রকম সরকার গঠন করতে পারবে। কিন্তু এখন যে অবস্থা তৈরি হয়েছে তাতে তাদের ভাবতে হচ্ছে যে একবার তারা নির্বাচন করে নাকি দুটো না তিনটা সিট পেয়েছিল, তো এখন এক্ষেত্রে এবারও কি দুটো বা তিনটে সিট আসবে কিনা? যদি তাই হয় তাহলে তো মানে আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় থাকবে না, ইঁদুরের বিষ খেয়ে মরতে হবে। যে বড় বড় কথাগুলো বলা হয়েছে, যা কিছু করা হয়েছে, যে শান শওকত এবং জামাতের অফিসটা কিভাবে সাজিয়েছে আপনি দেখেছেন? বিএনপি অফিসের চাইতে জামাতের অফিস অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এই সাজানোর কারণটাও মূলত তারা ক্ষমতায় চলে যাচ্ছে এরকম একটা অবস্থা। বিশেষ করে তারেক রহমান সাহেব যতদিন লন্ডনে ছিলেন ততদিন যত সহজে মির্জা আব্বাস, তারপরে মির্জা ফখরুল সাহেব, তারপর সালাউদ্দিন সাহেব, তাদেরকে প্রশাসনের ভয় দেখিয়ে যেভাবে নাস্তানাবুদ করা যেত, যমুনায় ভয় দেখিয়ে তাদেরকে যেভাবে নাস্তানাবুদ করা যেত, একবার যমুনাতে ডাকা হতো, আবার যমুনা থেকে তাদেরকে পাত্তা না দিয়েই আবার ঠিক হাউ মাউ এলোমেলো ফাউ ফাউ কিছু কথাবার্তা বলে তাদেরকে সেখান থেকে বিদায় করা হতো, সেটি এখন হচ্ছে না। তারেক রহমান সাহেব আসার পরে এখন কে যমুনা, কে বঙ্গভবন, কে প্রধান উপদেষ্টা, কে রাষ্ট্রপতি, এই জিনিসগুলো নিয়ে না মানুষের কোনো মাথা ব্যথা নাই। কে জামাতের আমির, কে গণ অধিকার পরিষদের সভাপতি, এসব জিনিস নিয়ে মানুষের এখন মানে যাকে বলা হয় আমাদের বাঙালির উপরে মানুষের রাগ হয় এমনি এমনি হয় না, মানে এরা কাউকে মাথায় তুলতেও সময় নেয় না, আবার মাথা থেকে আছাড় দিতেও, নামিয়ে আছাড় দিতে তাদের দেরি লাগে না। এই 17 মাসে তারা 17 বার বিভিন্ন জোয়ারের কারণে, ভাটার কারণে পক্ষ পরিবর্তন করেছে। তো সেই জোয়ারটি এখন বিএনপির দিকে আর ভাটাটি এখন জামাতের দিকে। তো এটা দেখে জামাতের যে কথাবার্তা, হাপিত দেশ, এগুলো শুনে মনে হচ্ছে যে জামাত কি আসলে বিএনপি যে বিজয়ী হবে, তারেক রহমান সাহেব যে প্রধানমন্ত্রী হবেন, এটা কি তারা মেনে নিয়েছেন? আর যদি তা না হয়, অতি সম্প্রতি জামাতের আমির জনাব তারেক রহমান সাহেবের সাথে দেখা করেছেন এবং বের হয়ে এসে তিনি জাতীয় সরকারে যোগদানের আগ্রহ প্রকাশ করেছেন। তিনি আসলে বলার চেষ্টা করেছেন যে আমরা যদি জয়লাভ করি, মানে জামাত, যেটা এই মুহূর্তে অবস্থা হলো শুয়ের পিছন দিয়ে যদি উট ঢুকে সেটাও সম্ভব নয়। এই জন্য কথা বলতে গিয়ে যে আমরা যদি সরকার গঠন করি সেক্ষেত্রে বিএনপিকে আমরা জাতীয় সরকারে স্থান দেব। তো যেহেতু নির্বাচনের আগে, তো সিমিলারলি ভাইস ভার্সা যদি বিএনপি সরকার গঠন করে সেক্ষেত্রে যদি জামাতকে তারা ডাকে, জাতীয় সরকার অংশগ্রহণ করার জন্য জামাত আসবে, আমরা দেশটা গঠনের জন্য এই কাজগুলো করতে চাই। খুব নেহায়ত একেবারে নিষ্পাপ কথাবার্তা। কিন্তু যে শিক্ষা বিএনপি পেয়েছে গত 17 মাসে, যে শিক্ষা তারা পেয়েছে 2018 থেকে 2025 সন পর্যন্ত, যে শিক্ষা তারা পেয়েছে 2001 থেকে 2005 পর্যন্ত, বিশেষ করে 1/11-এর সময়, সেক্ষেত্রে বিএনপির যারা লোকজন রয়েছে তাদেরকে যদি বলা হয় তোমাদের কুচি কুচি করে কেটে বিভিন্ন জায়গাতে কই মাছ যেভাবে, মানে যাকে বলা হয় কই মাছ ক্যাচে ভিতরে মশলা ঢুকানোর জন্য, ওইভাবে তোমাদের শরীর কুচি কুচি করে কাটা হবে আর ভিতরে লবণ এবং মরিচ ঢুকিয়ে দিতে হবে। এটা হলো একটা অপশন। আর দ্বিতীয় অপশন হলো জামাতের সাথে গলাগলি করে তারপর শেষে সেই 2001 2006-এর মতো তোমরা যে একটা জামাত বিএনপি সরকার চালাতে, ওইরকম একটি জাতীয় সরকার গঠন করে সবাইকে নিয়ে মিলেমিশে রাজনীতি করো। এই কথা বিএনপির যারা লোকজন রয়েছেন, কর্তা ব্যক্তি রয়েছেন, তারা কতটা মান্য করবেন, কতটা গ্রহণ করবেন আমি কিছু বললাম না, শুধু আপনারা নিজেরা নিজেরা একটু চিন্তা করেন। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।